এখন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি, বিশ্বজাহান তার ওই রূপে মিলল আবার আখি। ইন্না উম্মি উফতুলিতাত নাফসুহা, নবীর কাছে বলছেন, নবী আমার মা হঠাৎ করে ইন্তেকাল করেছেন। যেমন মানুষ হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা যায়, হঠাৎ করে মানুষ ঘুমিয়ে গেছে মারা গেছে, হঠাৎ করে নামাজে সেজদা গেছে মারা গেছে, হঠাৎ করে একটা কথা শুনেছে ঠাস করে পরে মানুষ মারা গেল স্ট্রোক, এরকম যায় যায় না বর্তমান মারা যায়, এরকম হঠাৎ করে পরে মারা গেছে, লোকটা পেছনে থেকে পড়ে গেল মারা গেল, কিছুই বলতে পারলো না, এরকম হয়। এরকম করে ওর মাটা মারা গেছিল। তাই রিপোর্টটা নবীর কাছে দিতেছে, ইন্না উম্মি উফতিলিতাত নাফসুহা, ওগো নবী আমার মা হঠাৎ করে মারা গেল গো নবীজি আমার। তবে আমি জানি, কি জানো কি বলছেন যুব যুবকটি, আমি জানি নবী, ওয়াজুন্নুহা লাউ তাকাল্লামাত লাতাসাদ্দাকাত, নবী গো আমার মা যদি দু ঘন্টা এক ঘন্টা বেঁচে যদি থাকতেন, আমার মা যদি জমিনের ভিতরে যদি এক দুই ঘন্টা যদি জবানটা খোলা থাকতো, মা আর যদি মরে না যেত, অসুখ হয়ে যদি এক দুই ঘন্টা থেকে যেত মা আমার, একদিন দুদিন যদি জমিনের ভিতরে থেকে যেত গো দরদের নবী আমার, আমি জানি ওয়াজুন্নুহা লাউ তাকাল্লামাত, আমার মা যদি কথা বলতে পারতেন, আমি জানি লাতাসাদ্দাকাত, অজস্র জিনিসগুলি আমার মা আল্লাহ রাস্তায় পৃথিবীর জমিনে দান করে দিয়ে যেতেন। এটা আমি জানি, আমি জানি আমার মার বিষয়। মা অজস্র দানকারিণী ছিলেন, মা যদি একটা কথা বলতে পারতেন অজস্র জিনিস দিনের আলিতে দিয়ে যেতেন, কিন্তু হঠাৎ করে মারা গেল, কিছুই বলতে পারলো না, মাকে কবরে শুয়ে দিয়েছে। হুজুর আপনার কাছে একটা মশলা জানতে চাই, কি? ফাহাল্লাহ আজরন ইন তাসাদ্দাকতু আনহা, ওগো নবীজি আমি তার ছেলে হয়ে, আমি তার সন্তান হয়ে, আমি যদি গো আল্লাহর রাস্তায় যদি কিছু দিয়ে দেই মার তরফ থেকে, মার নামে আমি যদি কিছু খয়রাত করি, মার নামে আমি যদি কিছু দিয়ে দেই, আমি যদি মার নামে কিছু দান করে দেই, ওগো নবী আপনার কাছে ফয়সালা শুনতে চলে এসেছি, আমার মা কি কবরে নেকিটা পাবে কি পাবে না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলেন, হে যুবক সাহাবী শুনে নাও, তুমি যদি তোমার মার নামে তুমি যদি খয়রাত করো, যদি তোমার মার নামে যদি তুমি দিয়ে দাও, তুমি যদি তোমার মার নামে খরচ করো, তুমি মার তরফ থেকে যদি দিয়ে দাও, আমি নবী তোমাকে বলে দিলাম ফাকালান নাম, তুমি তোমার মার নামে দিলে তোমার মার কবরের ভিতরে নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবেন।
তাকবীর। বুখারীর হাদিস প্রমাণ করে সন্তান মার জন্য দিলে মার কবরের ভিতরে আল্লাহ তাআলা রেহাই দিয়ে দেবেন, মাকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে তার নেকি দিয়ে দেবেন। বাবার জন্য যদি কেউ জমিনের ভিতরে দেয়, বাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেটা নেকি দিয়ে দিবেন কবরের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যেমন করে সুন্দর করে বুঝিয়ে দিলেন, সাহাবী জিজ্ঞাসা করলেন তাই বুঝিয়ে দিলেন। আজকের জামিনে আমরা অন্তত একশোটা লোক বসে আছি, যদি মনে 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 যদি একটা লোক যদি ভাবি একশো জনের ভিতরে, আমি আপনাদেরকে জুলুম দিতে চাই না, একটা লোকের কাছে শুধু সর্বপ্রথম আবদার করব, এই বৈঠক থেকে স্টেজে আসবেন, বাবাটা কবরে আছে এমন একটা লোক, আপনারা জানেন না, আমিন বললেও নেকিটা পাবেন। একজনের দিবে আপনি আমিনটা বললেন, তাও নেকির অংশটা পাবেন। ওই যে জলসাটা নষ্ট করে দেন নিজে, এই জন্যে পেয়ে যাবেন। একটু খালি বসেন দশটা মিনিট। একটা লোক বাবার জন্য খালি পাঁচশো টাকা দেবেন, আমার বাবাটা কবরে, আমি পাঁচশো টাকা দেবো, আমার বাবার জীবনের গুনাহ আল্লাহ যেন মাফ করে। স্টেজে আসবেন, আমি একটু দোয়া করবো হাতটা ধরে, একটা আসবেন স্টেজে, নিজের বাবার কথা মনে করে পাঁচশো টাকা দেবেন। একজন তিনি রাহলিল্লাতে খালিস অন্তঃকরণে, একজন মুরব্বী কি আছেন, বাবা কবরের ভিতরে শুয়ে আছে, বাবার কথা মনে করে পাঁচশত টাকা দেবেন। একজন মুরব্বী আছেন, বাবা হারা একটা সন্তান এই বৈঠকে আছেন, পাঁচশো টাকা দেবেন। একটা লোক চাইছি, একটু দয়া করে আসবেন স্টেজে আমার কাছে, আমি একটু দোয়া করবো, আসবেন। কোনো ভাই যায় না, আর দশটা মিনিট সময় বসুন, আমি আপনাদেরকে জুলুম দেইনি, একটু দয়া করে বসে যাই। জাজাকাল্লাহ হায়াকাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আমার একজন মুরব্বী, কি নাম দাদু?
সাইফুদ্দিন আছে, মৃত্যু আছে।
বাবা নাই? এই যে আমার জনাব মুরব্বী সাইফুদ্দিন সাহেব, বাবা নাই? হ্যাঁ,
গাড়ি সাথে আমাদের গ্রামে।
আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ হায়াকাল্লাহ। হিনি মুরব্বী বাবা হারাইতিম, আজকে বাবা কবরের ভিতরে শুয়ে আছে, দেখার মতো শক্তি নাই গো, বাবা কি অবস্থায় কবরে শুয়ে আছে। আজকে যদি লক্ষ লক্ষ টাকা কামাই করে দেবে, বাবাকে দেওয়ার মতো ক্ষমতা নাই যে বাবাকে একটা লুঙ্গি দিয়ে দেবে। আজকে সেই বাবার কথা মনে করে আজকের জমিনের ভিতরে পাঁচশো টাকা দান করে দিলেন আল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, নেক মকসুদকে তুমি পূরণ করে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে কামিয়াবি দিয়ে দাও, এনার বাবার জীবনের গুনাহ মাফ করো। মাবুদকে আমি অধম দোয়া করেছি গো আল্লাহ, বাবার কবরের দরজা তুমি জান্নাতের দরজার সঙ্গে মিলিয়ে দাও। আমিন আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আপনার নাম বলে মাইনুল হক একজন আসেন আসেন। আমার বড় ভাই, বাবা মা আছে তো?
পারবে
বাবা নাই, মা নাই, বাবা হারা সন্তান, মা হারা সন্তান, আজকে জমিনের ভিতরে তুলে আছে পাঁচশো টাকা নগদ দান করে দিয়েছেন। আল্লাহ দাও, তুমি দয়া করে দান কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে কামিয়াবি দিয়ে দাও। কি নাম দাদু? রহমত আলী। বাবা মা আছে?
মেয়ে ছেলে
আচ্ছা, একজন মা বোন পাঠিয়ে দিয়েছে, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহ বারিক হালিকা মালিকা। একটা মা বোনের তরফ থেকে পাঁচশত টাকা দিয়েছি। জানি না ওয়ারিসের ভিতরে কারা বেঁচে আছে কারা বেঁচে নাই। মাবুদ গো, তুমি দয়া করে দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে কামিয়াবি দাও। তিনজন চলে এসে বাবা মার কথা মনে করে, এবার দুটো লোক আসবেন যারা বাবা মা জমিনের ভিতরে বেঁচে আছে, আল্লাহ যেন নামে কায়েম রাখে, বাবা মাকে আল্লাহ যেন শান্তিতে রেখে দেয়। পৃথিবীতে যতদিন জমিনের ভিতরে বাবা বেঁচে ইমান আমানের হালতে যেন আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেয়। কোন যুবক ভাই আছেন পৃথিবীর জমিনের ভিতরে বাবা বেঁচে আছে, বেঁচে থাকা বাবার নামে পাঁচশো টাকা দেবেন, এমন কোন যুবক একজন আছেন? সর্বপ্রথম একটু দয়া করে স্টেজের দিকে, বা মা নাই, মা কবরের ভিতরে, মা হারা কোন সন্তান যদি আছেন পাঁচশো টাকা দেওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, নবীর দিনের জন্য, কোরআন কারীমের জন্যে সাহাবা কেরাম জীবন দান করেছিলেন। আজকে জীবন দিতে বলা হয় না, শুধু একটু সহযোগ করে দেব। কোরআনের তালিম জমিনের ভিতরে হবে, নবীর দিন পৃথিবীর জমিনের ভিতরে জিন্দা হয়ে। কি নাম আপনার? বাবা মা আছে? কেউ বেঁচে নাই? এই যে নুরুল হক নামে একজন ভাইজান আমার, বাবা হারাইতে মা হারাইতে, হায় হায়, জমিনের ভিতরে দেখার মতো শক্তি নাই, জমিনের ভিতরে বাবার মুখটা দেখার মতো শক্তি নাই, মায়ের মুখটা। আজকে যদি বৃদ্ধা মা যদি বেঁচে থাকতো, এত রাত্রি এখান থেকে জালসা থেকে ফিরে গেলে মা বলতো, বাবা গো তুমি এসেছো। বাবা ডাক্তার পৃথিবীর জমিনে মা যেমন করে সন্তানকে দিয়েছে, পৃথিবীতে দিত, পৃথিবীর জমিনের ভিতরে কেউ দিতে পারে না। তাই বাবা কথা মনে করে, মার কথা মনে করে একজন বেনামি তো দুইশত টাকা দিয়েছি, আল্লাহ তুমি তো দানকে কবুল মঞ্জুর করো। আর একজন বৃদ্ধ মুরব্বী আমার আজকের জামিনের ভিতরে চলে এসেছেন, টাকা দান করে দিয়েছে, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো। আমি চারজন পেয়েছি, আর একটা লোককে বেরিয়ে যাবে। পৃথিবীর জামিনের ভিতরে বাবা মা বেঁচে আছে, ইমান আমার যেন রব্বুল আলামিন যেন কায়েম রেখে দেয়, মরণের সময় যেন কালেমা জাবানে নসিব করে। একটা লোক আছেন গো পাঁচশত টাকা দেওয়ার পাঁচ নাম্বারে একজন। আমার কোনো মা বোন আছেন? জি,
ছেলেদের মাদ্রাসার ছাত্রদের মায়েরা এসেছিল, কে দুশো তিনশো পাঁচশো করে টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ তিন হাজার টাকা।
জাযাকাল্লাহ হায়াকাল্লাহ।
এখানে যারা ছাত্র আছে, ছাত্রদের মাগুলি আজকের জালসার ভিতরে চলে এসেছিলেন, কেউ দুশো, কেউ একশো, কেউ পাঁচশো এমন করে দান করেছেন। আল্লাহ গো, তুমি দয়া করে দানকে তুমি কবুল মঞ্জুর করো। আমার মা বোন খালেস অন্তঃকরণে দিয়েছেন, আল্লাহ তুমি তাদের ছেলেদেরকে তুমি একজন হাসানা, তুমি হাফিজে কারি তুমি বানিয়ে দাও। এত সুন্দর দিনের নবীর প্রতিষ্ঠান, যেখানে একটা লোক পঞ্চাশ হাজার দান করতে পারে, এমনই জায়গা রাব্বুল আলামিন তোমার দরবারে তুমি এদিকে এদিকে যায় এদিকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবুল কে দিল? তুমি কে? জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। একজন ভাইজান আমার পাঁচশো টাকা পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ
মায়ের প্যান্ডেলে গেল, এই একটু বলে দেন, ছাত্র
আমাদের মা বোন আপনার প্যান্ডেলে ছোট বাচ্চা চলে গেছে ছাত্র, আপনারা দশ বিশ টাকা যা পারেন একটু দয়া করে ওখানে দিয়ে দেবেন। একটু অনুরোধ করছি আপনাদের কাছে, একটু পাঠিয়ে দেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আমি পাঁচ নম্বরে পেয়েছি পাঁচশত টাকা। ছয় নম্বরে কোনো ভাই জানাচ্ছেন খালেস অন্তঃকরণে আজকের জামিনে। কি নাম আপনার? বাবা মা আছে?
মারা গেছে।
কতটুকু বয়স হয়েছে একটু দেখে নেন। বাবা নাই, মা নাই। শেখ সাহেবের কাছে জিজ্ঞাসা করে দেখেন সহি বুখারীতে হাদিস এসেছে। আল্লাহর নবী বললেন, যার বাবা মা বেঁচে আছে তার জন্য জান্নাতের প্রাইভেট দুটি দরজা খোলা আছে। একজন যদি জমিনের ভিতরে মারা যায়, একজন তো একটা দরজা জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। দুজনে যেদিন পৃথিবীর জমিন থেকে ফুরিয়ে যাবে, প্রাইভেট জান্নাতের দুটি দরজাই জমিনের ভিতরে বন্ধ হয়ে যায়। আজকে মাকে দেখতে পারবে না, বাবাকে দেখতে পারবে না। বাবা মা কবরের ভিতরে শুয়ে আছে। বাবা মার কথা মনে করে আজকের ভাইজান পাঁচশো টাকা দিয়েছে। ছয় নম্বরে মাবুদ গা, তুমি দেখতেছো, তুমি জানতেছো। আল্লাহ এই দান তুমি তোমার দরবারে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ নেক মকসুদ তুমি পূরণ করে দাও, দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দাও। আল্লাহ জানিয়াত নিয়াত পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ মা বারিক আলাইহি, আল্লাহ মা পাইবে। আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, তুমি কবুল মঞ্জুর করো। আমিন আমিন সুম্মা আমিন। সাত নম্বরে কোন মুরব্বী আজকের জমিনে একটা মাহারা সন্তান চাইলাম আমি, বাবা আছে মা নাই, এরকম একটা সন্তান চাইছিলাম এই বৈঠকে। আমি আমার মার কথা মনে করে আমি পাঁচশত টাকা দিয়ে দেব। একটা লোক চাইছিলাম গোটা বৈঠকের ভিতরে মা হারা সন্তান আমার কাছে পাঁচশত টাকা দেবেন, এটা দোয়া করে দেবো রাব্বুল আলামিন যেন কবুল মঞ্জুর করে নাই। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় রাব্বুল আলামিন যেন ডান হাতে আমল নামা দিয়ে দেয়। একটা মা হারা সন্তান আজকের জমিনের ভিতরে চাইছি পাঁচশত টাকা দেবেন, আল্লাহ যেন কবুল মঞ্জুর করে, আল্লাহ যেন সংসারে উন্নতি দেয়, আল্লাহ যেন কামাইতে বরকত দেয়, আল্লাহ যেন হিফাজত করেন, আপনাকে যেন সংসারে সুখের ভান্ডার আল্লাহ রাব্বুল আলামিন যেন খুলে দেয়। একটা মায়ের সন্তান জমিনের ভিতরে যে মামাকে কোলে করে মানুষ করেছে, যে মার কোলে পেশাব করে দিয়েছি মামাকে ফেলে দেয় নাই, যে মার কোলে পায়খানা করেছি, দরদিনী মা কোনোদিন ঘৃণা করে নাই, আমাকে কোলে তুলে নিয়েছে। ওই মার কথা মনে করে একজন যুবককে বলছে পাঁচশো টাকা দেওয়ার জন্যে। আছেন যদি কোনো যুবক ভাই আমার মার কথা মনে করে আজকের জমিনে পাঁচশো টাকা দিয়ে দিবেন সপ্তম নাম্বারে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ হায়াকাল্লাহ। একটা যুবক ছেলে চলে এসেছেন, কিছু টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করে দাও, দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। আল্লাহ যে নিয়তে দিয়েছে নিয়ত পূরণ করো। একটা লোক মা হারা, এই বটকে মা হারা একটা লোক নাই ভাই, যার মা নাই পৃথিবীতে, এমন একজন দিনী মেহমান যার মাটা পৃথিবীতে নাই, একটু পকেট থেকে পাঁচশো টাকা দেবেন। একটা লোককেই তো চাইছিলাম গোটা বৈঠকে সপ্তম নাম্বারে একজন লোককে আবদার করেছিলাম, মা হারা সন্তান, একটা লোক চেয়েছে আমার মা নাই, আমি আমার মার জন্য পাঁচশো টাকা দেবো। একজন দিনী মেহমানের কাছে আমি আবদার করেছি, মা হারা কোনো সন্তান আছেন গো, যে মাটা কবরে আছে আল্লাহ যেন তার মার জীবনের গুনাহ যেন মাফ করে দেয়, আল্লাহ যেন তার মাকে জান্নাতবাসী করে দেয়, কবরের দরজাটা যেন মিলিয়ে দেয়। মার মমতার কথা একটু মনে করে জমিনের ভিতরে যদি দিয়ে দিতে পারেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। লেখেন, ওনার নামটা লিখে নেন। যাক আমার ভাইজান বুঝেছি পকেটে টাকা নাই, একশো টাকা নিয়েছিল, তবু পাঁচশো টাকা তিনি মার কথা মনে করে দিয়েছেন। আল্লাহ গো তুমি দয়া করে দেন, তুমি তোমার দরবারে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ তুমি নেক মকসুদকে তুমি পূরণ করে দাও। আল্লাহ দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। আল্লাহ গো জানি না কি নিয়তে তিনি দিয়েছেন, আল্লাহ তুমি নিয়াত পূরণ করে দাও। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাতে আমলনামা দিয়ে দিও। আমার মা বোন যারা এসেছেন আপনারা একটু টাকা গুলিন পাঠিয়ে দিবেন, দশ টাকা বিশ টাকা করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শুধু শরীক হওয়ার জন্যে আজকের জামিনে কে আছেন গো? এটা কোরআনের প্রতিষ্ঠান, কে আছেন? একটা লোক বের হবেন সর্বপ্রথম। আমি আমার বাবা মার কথা মনে করে আমি দুশো টাকা দেব এই হাফিজি মাদ্রাসা একটা কোরআনে কারিমের জন্যে। একজন একটা লোক বাবা মার জন্য দুশো টাকা দেবেন, আছেন কেউ? দেখি একটু। একটা লোক বাবা মার জন্য একটা কোরআন দেবেন দুশো টাকা, একটা কোরআন শরীফ দেবেন। কে দিছে এটা? জিয়ার আলী একজন ভাইজান আমার পাঁচশত টাকা দিয়েছেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি হালিকা মালিকা। আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করে দাও, দুনিয়া আখিরাতে কামিয়াবি দাও। আল্লাহ যে নিয়তে দিয়েছে মাওলা জানে না নিয়ত পূরণ করো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাতে আমলনামা দিয়ে দিও। আমিন আমিন সুম্মা আমিন।
ভাই দুশো টাকা চাইছি, কেউ অন্তত একশো টাকা দেয়, একশো টাকা করে দুজন দেন তাও হয়ে যাবে। দেন একশো টাকা, আমার সাথে গেলে একটু হাতটা মিলিয়ে যান, আমি দশটা টাকা দিলাম, বুঝে নেব যেন আসছিলাম আপনাদের এখানে এই প্রতিষ্ঠানের মহব্বতে আপনারা দশটা টাকা দিয়েছেন আমার কাছে। বাস, আপনাদেরকে আমি জুলুম দিছি না, শুধু দশটা টাকা দেবেন আমার সম্মানটা বেঁচে যাবে, শুধু দশটা টাকা দেবেন আমার ইজ্জতটা বেঁচে যাবে। আপনাদের কাছে দশটা টাকা চাইছি ভাই। জাজাকাল্লাহ হায়াকাল্লাহ, দুই শত টাকা করে দুইজন দিয়েছেন। জাজাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহ বারিক হালিকা মালিকা, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, নেক মকসুদকে বরণ করে দাও। এই কোরআন সম্পর্কে বাংলাদেশ থেকে এটাই বলেছিলেন একটা পয়ার, আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। জাজাকাল্লাহ হায়াকাল্লাহ বারিক হালিকা মালিক, বাবা ইন্তেকাল করেছেন, বাবার কথা মনে করে একশত টাকা একজন ভাইজান আমার দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করে দাও। তার শ্বশুর ইন্তেকাল করেছেন, শ্বশুরের কথা মনে করে আজকে আমার মা বোনের মধ্যে থেকে রাহেলা বিবি দান পাঁচশত টাকা দান করেছেন। কি দিয়ে দোয়া করবো গো আল্লাহ মাবুদ গো, তুমি দয়া করে এই দান তুমি তোমার দরবারে কবুল মঞ্জুর করো। আল্লাহ তুমি নেক মকসুদকে পূরণ করে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে কামিয়াবি দিয়ে দাও, আল্লাহ যে নিয়ত দিছে নিয়ত পূরণ করো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাতে আমলনামা দিয়ে দিও, হাসরের ময়দানে তোমার জলতা করে দাও। আল্লাহ গো যে নিয়ত দিছে মাওলা জানে না তুমি নিয়ত পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন। কবি বলেছেন এখন মধুর বাণী নিয়ে, এই কোরআনের কথা বলেছেন। এখন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি, বিশ্বজাহান তার ওই রূপে মিলল আবার আখি। একবার সুবহানাল্লাহ বলেন, এটা জোরে বলেন। এখন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি, বিশ্বজাহান তার ওই রূপে মিলল আবার আখি। নাম ছিল তার মোহাম্মদ, আর এক নাম আহমদ, নাম ছিল তার মোহাম্মদ, আর এক নাম আহমদ। এসেছিলেন মক্কায় তিনি বিশ্ব যে প্রকাশী, বিশ্ব জাহান তার ওই রূপে মিলল আবার আখি। এখন মধুর বাণী গনিয়ে এলো মরুর পাখি, বিশ্ব জাহান তার ওই রূপে মিলল আবার আখি।